চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আবার লাইভে এলাম অনেকক্ষণ পরে। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? কমেন্ট করে জানিও। আমার ইউটিউব চ্যানেল Pintu Roy 45। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা দাবিয়ে দেখো যেন নতুন নতুন video আসলে তোমরা অবশ্যই আগে পাও। তো সবাই ব্যস্ত, আমিও একটা কাজে থাকি সবসময়, তার ফাঁকে যেটুকু সময় পাই তো আমি ভিডিওটা বানাই। তা সবাই কেমন আছো? দেখো ঘেমে গেছি কাজ করার পরে, একটু সময় পেলাম তো ভিডিওটা বানালাম। তা সবাই কেমন আছো? আমি আমার চ্যানেলটা টুকটুক করে চলছে, তো তার ফাঁকে আমি ভিডিওটা বানালাম। সবাই আমার চ্যানেলটা একটু ফলো করো, যারা যারা নতুন আছো বা যারা আমার চ্যানেলে যুক্ত আছো, সাবস্ক্রাইব করেছো, তারা আমার চ্যানেলটা ফলো করো, তারা নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আমি আজকে একটা নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, একটা নতুন মন্দিরে, সেটা একটা শিব মন্দির। এটা তোমাদেরকে দেখাবো, যেটা নতুন হয়েছে, শ্রাবণ মাসের মন্দিরটা তৈরি হয়েছে। এখন আমি সেখানে তোমাদের আজকে দুপুরবেলা নিয়ে যাবো মন্দিরটা দেখাতে। তোমরা আমার সাথে থেকো, মন্দিরটা তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর মন্দির, মন্দিরটা দেখতে খুব ভালো লাগবে তোমাদেরকে। তোমরা অবশ্যই আমার সাথে থেকো। এর আগে তোমাদেরকে দেখাইনি মন্দিরটা, তোমাদেরকে দেখাবো। আমি নতুন নতুন তোমাদেরকে লাইভ করে নতুন নতুন শিব মন্দিরগুলো দেখাবো। তোমরা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো ও কমেন্ট করো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো। আমি প্রত্যেক দিন একটা করে নতুন নতুন মন্দিরে যাব, তোমাদেরকে লাইভ করে দেখাবো, ওই মন্দিরের ভিডিওগুলো তোমাদেরকে ছাড়বো, তোমরা মাঝে সাঝে দেখো, ভালো লাগবে হয়তো। আমি অন্য কিছু তোমাদেরকে দেখাবো না, আমার যাবতীয় এখানে আমাদের শান্তিপুর অঞ্চলের যাবতীয় যে মন্দির আছে তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে করে। আমি তো এমনিতে সময় কম পাই, আমার দোকান আছে নিজস্ব একটা সাইকেলের, আমি তার ফাঁকে যেটুকু সময় পাবো সেটুকু তোমাদেরকে দেখাবো। তোমরা আমাকে অবশ্যই ফলো করে রাখবে, তোমাদের সুন্দর সুন্দর মন্দির দেখাবো। আমাদের শান্তিপুরে অজস্র মন্দির আছে, কালী মায়ের মন্দির, কৃষ্ণ মন্দির ও গৌরনিতার মন্দির, অনেক কিছু মন্দির আছে, দুর্গা মন্দির, যা দেখে তোমাদেরকে শেষ করাতে পারবো না। তাই তোমাদেরকে আমি একটা করে দেখাবো প্রত্যেক দিন। তোমরা আমার চ্যানেলকে ফলো করবা, তো তোমাকে দেখতে পাবা মন্দিরগুলো, খুব ভালো লাগবে আশা করি মন্দিরগুলো দেখে। কারণ এর আগে তোমরা দেখোনি হয়তো। আজকে একটা মন্দির যাব, খুব সুন্দর শিব মন্দির বানিয়েছে। মন্দিরটা নতুন, শ্রাবণ মাসের শেষ সোমবারে উদ্ঘাটন করেছিল মন্দিরটা, তো খুব সুন্দর। এছাড়া আগামী পরের দিনও একটা তোমাকে শিব মন্দির দেখাবো, সেটাও শ্রাবণ মাসের শেষ সোমবার উদ্ঘাটন করেছে, একটা জঙ্গলের মাঝে নিরিবিলি জায়গা, সেখানে মন্দিরটা খুব সুন্দর, একটা বট গাছের নিচে মন্দিরটা তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই আমার চ্যানেলে ফলো করবা ও থাকবে, আমি তোমাদেরকে দেখাবো।
আমি তোমাদেরকে ভিডিওগুলো পাঠিয়ে দেবো, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে তোমাদের ভিডিওগুলো তোমরা দেখতে পাবা। আমি অন্য প্রত্যেক দিন একটা করে তোমাদের ভিডিও লাইভ দেখাবো, তোমরা দেখবে। একটা কালী মন্দির আছে খুব নাম করা, তোমাদের কালী মন্দিরকে একদিন নিয়ে যাব, যে খুব নাম করা। এখানে মানুষ যে যারা মাসে মানত করে তা পূরণ হয়। এটা খুব নাম করা একটা মন্দির, যার নাম সিদ্ধেশ্বরী মা। এই মন্দিরটা খুব জাগ্রত, এটা একটু দূরে, কিন্তু মন্দিরটা খুব সুন্দর। এখানে মানুষ অনেক যায়। এখানে শনি মঙ্গলবারে খুব পুজো হয় মন্দিরটায়, মানুষ ভরে যায় খুব। এটা বছরে একবার এই মূর্তিটা পাল্টানো হয়, এক যুগে যাকে বলে, এক যুগ পরে পাল্টানো হয়। এই কিছুদিন আগে মন্দিরটা ঠাকুরটা পাল্টানো হয়েছে, মাকে নতুন করে আবার স্থাপন করা হয়েছে। মন্দিরটাকে সুন্দর করে বানানো হয়েছে, তোমাদের সেই মন্দিরটাও দেখাবো। শান্তিপুরে অজস্র মন্দির আছে, যা তোমাদেরকে দেখিয়ে আমি শেষ করতে পারবো না। তাছাড়া আর একটা তোমাদের মন্দিরে নিয়ে যাব, সেগুলো বলে দিচ্ছি এক একটা করে। একটা মন্দির আছে কালীমার মন্দির নতুন, সেটার নামটা আমার সঠিক জানা নেই। মন্দিরটা খুব সুন্দর দেখতে, খুব নতুনভাবে বানিয়েছে, একদম খুব নিরিবিলি জায়গা। তোমরা আসতে পারো মন্দিরটা দেখার জন্য। এটা শান্তিপুরে মুন্সিপাড়ার এলাকায় মন্দিরটা, খুব একটা কালী মন্দির, যা মন্দিরটা খুব সুন্দর দেখার মতো। তোমরা দেখলে অবশ্যই ভালো লাগবে মন্দিরটা। তোমরা ওখানে পুজো দিতে যেতে পারো মন্দিরটা দেখলে। এছাড়া আরও কালী মন্দির অনেক আছে শান্তিপুরে, অনেক কালী মন্দির আছে, রাধাকৃষ্ণ মন্দির আছে। তোমরা এখানে রাধাকৃষ্ণ মন্দির করতে হলে তোমরা শান্তিপুরে গোসাইপাড়া তোমাকে যেতে হবে। সেখানে সুন্দর সুন্দর রাধাকৃষ্ণ মন্দির আছে যা দেখার মতো। তাছাড়া আর একটা আছে পাশে গৌর নিতাই মন্দির, মন্দির অনেক আছে। তাছাড়াও শান্তিপুরে একটা নাম করা মন্দির আছে, সেটা হলো মা আগমেশ্বরী তলা, যার মানুষ যে ঠাকুরটা সামনের থেকে বানায় না, যার মুখটা মানে সরি, যার মুখটা পিছন থেকে তৈরি করতে হয়, সামনের থেকে তৈরি করতে পারে না। এটা একটা বরদান যে পিছন থেকে তৈরি করতে হয় মূর্তি, মুখটা সামনের থেকে করা যায় না। তো তোমাদের সেই মন্দিরটা দেখাবো তোমাদেরকে, অবশ্যই আমার চ্যানেলে তোমরা থেকো, তোমাদের ভিডিওগুলো দেখাবো। এছাড়া আমাদের টুকটাক যা যাবতীয় তোমাদেরকে দেখাবো।
হ্যালো।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে লাইভ করবো আবার। একটু কাজ এসছে, কাজটা করে নিই, তারপর তোমাদেরকে আবার লাইভ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো।